সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। দেশ দেশের বাইরে আপনারা যে যেখান থেকে দেখছেন, আমরা এই মুহূর্তে আছি আমার ভাবনা স্টুডিওতে। এবারে বিশ্ব ডায়াবেটিক দিবসের মূল স্লোগান ছিল বা প্রতিপাদ্য ছিল যে কর্মস্থলে ডায়াবেটিককে সচেতন করুন, গড়ে তুলুন। তো এই বিষয় নিয়ে আমরা অনেক ডক্টর এবং অনেক জনস্বাস্থ্যবিদ বিভিন্নভাবে বিভিন্ন কথা তুলে ধরেছেন বিভিন্ন মিডিয়াতে, এবং এসো সচেতন সোসাইটিও বিভিন্ন কার্যক্রম করেছেন। আজকে আমার ভাবনা স্টুডিওতে আমাদের সমক্ষে উপস্থিত আছেন সম্মানিত অতিথি এবং দীর্ঘদিন ধরে ডায়াবেটিক রোগীদেরকে নিয়ে যিনি সেবা দিয়ে আসছেন, উনি শুধু চিকিৎসাই করছেন না, সেবা এবং চিকিৎসা এই দুটি শব্দ কিন্তু ভিন্ন রকম। যখন একজন চিকিৎসক সেবা এবং চিকিৎসা দুটোকে একত্র করে একজন রোগীকে ট্রিটমেন্ট করে থাকে, আমি মনে করি উনি হয়তোবা অন্য দশজন ডক্টর থেকে ব্যতিক্রমভাবে রোগীকে দেখে থাকেন, এবং রোগী হয়তো ওনার চেম্বার থেকে যখন বাহির হন তখন মনটা হয়তোবা ওনার প্রতি উজাড় থাকে। তো যাই হোক, এমনই একজন চিকিৎসক আমার ভাবনা স্টুডিওতে হাজির হয়েছেন। আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি স্যার।
ধন্যবাদ মাজার সাহেব আপনাকেও। শুধু দর্শক মণ্ডলী, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা দেখছেন ভবিষ্যতে এই লাইভে দেখবেন বা ভবিষ্যতে পরে দেখবেন, এই অনুষ্ঠান থেকে অনেক কিছু জানতে পারবেন।
তো আজকে স্যারের কাছ থেকে আমরা ছোট আকারে বা একটা প্রশ্নের আকারে আমরা জানবো যে বিশ্ব ডায়াবেটিক দিবসের যে প্রতিপাদ্য ছিল যে no more do more for diabetic at work, এটাকে যদি বাংলা রূপান্তর করি তাহলে এরকম দাঁড়ায় যে কর্মস্থলে ডায়াবেটিক সচেতনতা গড়ে তুলুন। তো এবছর যে প্রতিপাদ্যটা, এটা বাংলাদেশের প্রেক্ষাপটে কতটুকু উপযুক্ত আপনি মনে করেন?
এটা খুবই একটা সুন্দর সমসাময়িক একটা প্রতিপাদ্য করা হয়েছে আমি মনে করি। কারণ কর্মস্থলে ডায়াবেটিস আসলে অনেক রোগীর লোক কিন্তু জানেই না তার ভিতরে যে ডায়াবেটিস হয়ে আছে। ম্যাক্সিমাম লোকে দেখা যায় কি, মানে কোনো অন্য কোনো একটা অসুখের জন্য হয়তো সে রুটিন চেক আপ করতে গেছে বা কোনো একটা অপারেশন হবে বা সার্জারি হবে, সেটার জন্য তার কিছু প্রি রিকুইজিট কিছু টেস্ট থাকে, তো তখন দেখা গেল যে তার ডায়াবেটিস ধরে গেছে আর কি। তো কর্মস্থলে ডায়াবেটিস এটা খুব চমৎকার একটা মানে প্রতিপাদ্য বিষয় আমি মনে করি, এবং এই ব্যাপারে যদি সতর্ক থাকে মানুষজন তাহলে কর্মস্থলে সে মোটামুটি সে ভালোভাবে সার্ভিস দিতে পারবে, আমি এটা আশা করি।
অসংখ্য ধন্যবাদ। তো আরেকটা বিষয় আমি জানতে চাচ্ছি যে আপনি দীর্ঘদিন ধরে বারডেম স্বনামধন্য একটি প্রতিষ্ঠান, জাতীয় অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইব্রাহিম স্যারের প্রতিষ্ঠিত একটি প্রতিষ্ঠানে আপনি কর্মরত আছেন এবং আউটডোরে আপনি ডায়াবেটিক রোগীকে সেবা দিচ্ছেন। তো আপনি কি মনে করতে পারবেন বা আমাদেরকে একটা ডাটা বা একটা আনুমানিক একটা আইডিয়া দিতে পারবেন যে আপনার 7 দিনে যদি আপনি চিকিৎসা দেন বা 7 দিনে 6 দিন যদি চিকিৎসা দেন, এর ভিতরে কতজন চাকরিজীবী এরকম আসে আপনার কাছে ডায়াবেটিক রোগী হিসেবে? তা আনুমানিক।
হ্যাঁ, চাকরিজীবী তো আসে মোটামুটি। আমরা যদি ধরেন সপ্তাহে ধরেন যদি আমরা 200 বা 250 রোগী যদি আমরা দেখি, তার মধ্যে অবশ্যই এখানে 1 থেকে 150 রোগী থাকবে চাকরিজীবী।
আচ্ছা, তাহলে এখন একটা প্রশ্ন থেকে যায় স্যার, দেখুন চাকরিজীবী যারা তারা তো সবাই শিক্ষিত আমরা বলতে পারি, তাহলে আমরা এই কথাটা কি বলতে পারি শিক্ষিত হওয়ার পরেও সে ডায়াবেটিক সচেতনতা কতটুকু পেয়েছেন তাকে, আপনি কি মনে করেন?
আসলে আমাদের কাছে যে সমস্ত রোগীরা আসে, বিশেষ করে নতুন রোগী যারা আসে, যাদেরকে আমরা বলি নিউ কেস, তো এরা দেখা যায় যে হয়তো কিছু মানে তাদের হয়তো কিছু সিমটম থাকে, যে কারণে তারা এখন তো একটু অন্য লোকজন নেট দেখতেছে বা ইউটিউবে দেখতেছে বা আপনি স্বাস্থ্য বিষয়ক পত্রিকাগুলো পড়তেছে, এটার কারণে কিছুটা সচেতন হয় বা তার কিছু সিমটমে সে সন্দেহ করে, তখন এসে আমাদের কাছে এখানে টেস্ট করার পরে যখন একটা ডায়াগনোসিস হয় বা টেস্টের রিপোর্ট সহ আমাদের কাছে আসে, তখন আমরা তাদেরকে বলে দিই যে তা আপনার কিন্তু ডায়াবেটিস হয়ে গেছে।
জি জি জি
যাদের একটু বেশি হয়ে যায়, হ্যাঁ, ডায়াবেটিস, তারা আমরা বলি যে আপনি ইনসুলিন ব্যবহার করেন। যাদের একটু কম আছে তাদেরকে আমরা বলি যে আপনি ওষুধ ইয়ে করেন। যাদের দেখা যায় যে ডায়াবেটিস না, মানে প্রি ডায়াবেটিক কন্ডিশন যেটা, সেক্ষেত্রে তাদেরকে আমরা বলি যে লাইফস্টাইল মডিফিকেশনটা করার জন্য, যে আপনার জীবনযাত্রার মানটা মানে আপনি একটু চেঞ্জ করবেন, আপনি যেভাবে জীবনযাপন বর্তমানে করছেন আপনি এইভাবে জীবনযাপন করলে খুব অদূর ভবিষ্যতে আপনি ডায়াবেটিক আক্রান্ত হবেন।
জি জি
এটার থেকে আপনি যদি বেরিয়ে আসতে চান আপনার জীবনযাত্রাকে পরিবর্তন করতে হবে, মানে এটাকে ইংরেজিতে বলে লাইফস্টাইল মডিফিকেশন, আমরা ওটার উপরে জোর দেই আর কি।
অসংখ্য ধন্যবাদ। তো এখন একটা বিষয় যে আমরা জানি, যখন আমরা ডায়াবেটিক শব্দটাই আমরা একসময় শুনতাম না, যখন আস্তে আস্তে শোনা শুরু করি তখন অনেকে বলতো যে ডায়াবেটিক এটা গরিব ধনীদের রোগ এবং যারা স্বাস্থ্যবান তাদের রোগ, অনেক বয়স হলে তাদের রোগটা হয়। আসলে এই জায়গা থেকে কি মানুষ এখন সরে আসছে? যে কারো যে কোনো বয়সে ধনী গরিব যে কারো হতে পারে। যেমন আপনি 7 দিনে যদি 6 দিনে যদি 200 রোগী দেখেন, এর ভিতরে ধনী বা আর্থিকভাবে সক্ষম, আর্থিকভাবে কিছুটা অক্ষম, এরকম কেমন রোগী পেয়ে থাকেন?
সুন্দর প্রশ্ন। আপনি যে অবাক হবেন যে এখন দিন মজুর, রিক্সাওয়ালা, বাসা বাড়িতে কাজ করে, কাজের বুয়া, এদেরও ডায়াবেটিস হচ্ছে।
জি আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, যে আপনি যে বললেন যে বড় লোক মানুষের আগে ডায়াবেটিস হতে এরকম ধরে নেওয়া, এটা সম্পূর্ণ ভুল কনসেপ্ট।
ধারণা ছিল, অনেকে বলতো এটা। জি জি
হ্যাঁ, এখন সবাই কিন্তু এই ডায়াবেটিস রোগটা তাদেরকে ধরছে, বিশেষ করে গ্রামের কৃষক, হ্যাঁ, দিন মজুর, তারপরে আপনার যে খেটে খাওয়া মানুষ, এদেরও কিন্তু এখন ডায়াবেটিসটা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আরেকটা প্রশ্ন যে আমরা জানতে চাওয়া আর কি আপনার কাছে, যে অনেক সময় দেখা যায় যে আমরা যখন বিভিন্ন প্রেজেন্টেশন বা প্রফেসররা বা অধ্যাপকরা যারা বা আপনারা যারা বিভিন্ন প্রেজেন্টেশন দিয়ে থাকে ডায়াবেটিস সম্পর্কে, সবসময় একটা অ্যাডভাইস দেওয়া থাকে যে আপনারা কর্মবিমুখ হয়ে যাচ্ছি, আমরা কাজ কম করছি বা পরিশ্রমী যে কাজগুলি সেগুলি করছি না, এই জন্য বা অনেক কিছু হচ্ছে এরকম। তো এখন যদি আমি ধরি একজন রিক্সা ড্রাইভার, সে কিন্তু সারাদিন কষ্ট করছে, সারাদিন পরিশ্রম করছে, তো এই বিষয়টা, এই কনসেপ্টটার সাথে আমরা কি স্টাডির কিছু কম, মানে আমাদের কিছু গ্যাপ আছে কিনা এখনো, বা আমাদের রিসার্চের কোনো গ্যাপ আছে কিনা, তাহলে তারও তো ডায়াবেটিক হচ্ছে। দেখা যায় যে বারডেমের আমি শুনেছি যে সমাজ কল্যাণ ডিপার্টমেন্ট একটা আছে এখানে, এখানে অনেক অসহায় মানুষদেরকে সেবা দিয়ে থাকে, তারাও তো অনেক রোগীকে সেবা দিয়ে থাকে, অনেক সেবা দিয়ে, এখানে অনেক মানুষ আছে, তারা দিনে কাটা মানুষ, দিনে কেটে কষ্ট করে তারা কিন্তু আর্নিং করে, তারপরে খাবার খায়।
এবং খেতেও পারে না স্বাভাবিকভাবে, তাদের ডায়াবেটিকটা এই বিষয়ে কি আমি মনে করি কোনো বিশ্বব্যাপী কি রিসার্চের কিছু অভাব বা স্টাডি রয়েছে কিনা, বা আপনার এই বিষয়ে ওপিনিয়নটা কি হতে পারে?
এই বিষয়ে স্টাডি হয়েছে কিনা আমার ঠিক জানা নাই, কিন্তু আমার মনে হয় যে এটা নিয়ে একটা মানে ভালো একটা স্টাডি হওয়া উচিত যে কেন এদেরকেও এফেক্ট করছে, মানে এরা যারা যেভাবে কাজ করতেছে, হ্যাঁ, দিনে খেটে খাওয়া, এরা তো অনেক পরিশ্রম করছে, কিন্তু তারপরেও তাদের ডায়াবেটিস ধরে যাচ্ছে।
জি জি দিন খেটে খাওয়া, হ্যাঁ, জি জি জি,
কেন হচ্ছে বা কি কারণে এদেরকে হচ্ছে, মানে এটার কারণে কেন না আর্থিক দুশ্চিন্তার কারণে যে মেন্টাল যে স্ট্রেস, এই স্ট্রেসের কারণে কি তারা ডায়াবেটিস আক্রান্ত হয়ে যাচ্ছে কিনা, এই বিষয়গুলো আসলে আমি মনে করি যে একটা ব্যাপক হারে একটা মানে স্টাডি হওয়া উচিত এবং সেটা একটা রিপোর্ট বা রেজাল্ট জনসম্মুখে প্রকাশ করা উচিত।
মেন্টাল স্ট্রেস, জি রিসার্চ। বাহ, একটা ভালো কথা বলছেন, বা আপনিও সেই জিনিসটা স্বীকার করলেন। তো ওই দিন আমি একটা গিয়েছিলাম বিশ্ব ডায়াবেটিক দিবস উপলক্ষে, তো উনি এই কথাগুলি বললেন। তো সেই প্রেক্ষিতে কিন্তু আজকে আমাদের স্টুডিওতে যে সম্মানিত অতিথি ডক্টর SM Nowsher sir উপস্থিত আছেন, তাই ওনাকে এই বিষয়টা জানতে চাইলাম। তো উনি যে বিষয়টা বললেন যে আসলে আমাদের এই বিষয়টা নিয়ে ব্যাপক হারে একটা রিসার্চ হওয়া দরকার, একটা স্টাডি হওয়া দরকার। তো যাই হোক, আবার আমরা স্যারের কাছে আরেকটা বিষয় জানতে চাই যে ডায়াবেটিকের যে ব্যাপারটা আমরা অনেক সময় অনেক বলে থাকি যে তোর ডায়াবেটিক হয়ে গেছে, তুই তো আর খেতে পারবে না, তোর তো খাওয়ার দিন শেষ। এই বিষয়টা সম্পর্কে যদি একটু মানুষকে বলতেন, এবং ভয়ও দেখা কিন্তু নাকি।
ডায়াবেটিস হয়ে গেলে যে খাবার দাবার যে সব নিষেধ তা কিন্তু না, কিছু স্পেসিফিক খাবার এগুলো আমরা তাদেরকে বর্জন করতে বলি বা অ্যাভয়েড করতে বলি, যেমন চিনি, মিষ্টি, গুড়, মধু, তারপর আইসক্রিম বা ফাস্টফুড, হ্যাঁ, এই সমস্ত। এছাড়া সব খাবার কিন্তু তারা খেতে পারবে, আর কোনগুলো সে ইচ্ছা মতো খেতে পারবে।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর।
তো ইচ্ছা মতো যেগুলো খেতে পারবে তার কিছুটা আমি বলে দিই, যেরকম ফলের মধ্যে দেখা যাচ্ছে টক যে ফলগুলো আছে, শুধু কামরাঙ্গা আর বিলম্বী এই দুটা জিনিস বাদে অন্যান্য টক ফল সবই খেতে পারবে।
জি জি,
আর আপনার যে তরকারির মধ্যে সে বিভিন্ন রকম সবজি, লাউ, হ্যাঁ, তারপরে আপনার পালং শাক, কচু শাক, হ্যাঁ, এগুলো সে সবগুলো সে ইচ্ছা মতো খেতে পারবে, খেতে বাধা নাই। আবার অনেকের মনে ভুল ধারণা থাকে যে ডায়াবেটিস হয়ে গেছে আমি যে আলু খেতে পারবো না, আসলে কিন্তু বিষয়টা তা না।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা বেশ কয়েকটা বিষয় সম্পর্কে জানলাম। তো আসলে স্যারে বিস্তারিত বললেন। তো এখানে যদি আমরা বলি, সহজ কথাটা বলি, স্যারের কথাটাকে সামারি যদি করি দর্শক, সম্মানিত দর্শকদেরকে, যে স্যার এই জিনিসটা বলতে চাচ্ছেন যেটা হচ্ছে শর্করা কম, হ্যাঁ, এই ধরনের গুলো যেগুলি আরো বেশি কম সেগুলো একটু বেশি পরিমাণে খাবে, এই বিষয়টা বোঝাতে চাচ্ছেন।
আসলে লো জিআই
লো জিআই, জি, গ্লাইসেমিয়া, জি জি স্যার, জি, খেতে পারবে।
ইন্ডেক্সের যে খাবারগুলো এগুলো সবই খেতে পারবে আর কি।
তো আমরা যেহেতু এবারের প্রতিপাদ্য যে কর্মস্থলে ডায়াবেটিস সচেতনতা গড়ে তুলুন, তো সুতরাং আমরা কর্মস্থল নিয়ে আরেকটি বিষয় জানা রয়েছে যে আমরা কর্মস্থলে অনেক রোগী আজকাল, অনেক যারা কর্মী বা স্টাফ রয়েছে বিভিন্ন প্রতিষ্ঠানে, তারা কিন্তু ডায়াবেটিকে আক্রান্ত হয়ে যাচ্ছেন। তো এই ক্ষেত্রে দেখা যায় মেন্টাল স্ট্রেস একটা বিষয়, বা অন্যান্য বিষয়গুলি রয়েছে। এছাড়াও আমরা কি এটা কি ভাবতে পারি কিনা তার যে দৈনন্দিন যে বিষয়গুলি রয়েছে সে তার ওয়াশরুম বা অন্যান্য সে সঠিকভাবে করতে পারে কিনা, এই বিষয়ে যদি আপনি সচেতনমূলক কিছু বলতেন। জি তার
এটা খুব সুন্দর একটা প্রশ্ন আপনি করেছেন, অনেক ধন্যবাদ। আসলে কর্মস্থলে যারা ডায়াবেটিক পেশেন্ট থাকে আর কি, তাদের ক্ষেত্রে একটু মানে তাদের ঊর্ধ্বতন কর্মকর্তা বা তাদের উপর মানে সুপিরিয়র যারা আছেন তাদের প্রতি একটু কেয়ারফুল হতে হবে আর কি।
রিল্যাক্স। জি জি
যেমন ডায়াবেটিস রোগীদের কিন্তু আমরা বলি যে তিন বেলা খাবার কিন্তু যথেষ্ট না, তিন বেলা খাবার মাঝখানে মাঝখানে কিন্তু তিন বেলা নাস্তা করতে হয়।
আচ্ছা
আর একটা লোক যদি ধরেন আপনার সকাল 8টার সময় অফিসে আসলো, সে অথবা 2টা 3টা পর্যন্ত সে এখানে অফিসে থাকবে, হ্যাঁ, তাকে অবশ্যই একটু সকাল 11টার দিকে হালকা একটু খাবারের জন্য ব্রেক দিতে হবে, একটানা তাকে কাজ করতে না দিয়ে।
জি আচ্ছা
এবং এটা কিন্তু তার ঊর্ধ্বতন কর্মকর্তার কিন্তু জিনিসটা খেয়াল রাখতে হবে যে ভদ্রলোক ডায়াবেটিক পেশেন্ট, এনাকে কিন্তু আমাকে একটু মাঝখানে একটু টি ব্রেক দিতে হবে, সে যেন একটু খেয়ে আসে।
আচ্ছা
তারপরে এত কাজ চাপাই দেওয়া যাবে না যে সে 8টা থেকে 2টা পর্যন্ত সে শুধু কাজই করতে থাকবে, কাজই করতে থাকবে, এবং বেশি কাজ করতে গেলে সে কিন্তু হাইপো হয়ে যাবে এবং তার পারফরমেন্স কিন্তু সেরকম আশা করা যাবে না। হ্যাঁ, যখন একটা মানুষের সুগার লেভেলটা কমে যায় তখন কিন্তু এটা তার মানে কাজের উপরে কিন্তু এটা একটা এফেক্ট পড়বে।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, সুগার লেভেল কমে গেলে তার কাজের এফেক্ট পড়বে, এমনকি তার মেজাজের উপরে এটা একটা এফেক্ট পড়বে, কনসেন্ট্রেশনের উপর একটা এফেক্ট পড়বে।
আচ্ছা আচ্ছা
ধরেন একটা লোক অ্যাকাউন্টেন্ট, হ্যাঁ, তাকে যদি আমি একদম সকাল থেকে একদম তার ইয়ে পর্যন্ত আমি তৈরি কাজে দিয়ে রাখি, সে দেখা যাবে 12টার পরে থেকে সে ওইভাবে মনোযোগ দিয়ে কাজ করতে পারবে না।
জি
তাকে যদি আমরা একটু খাওয়ার সুযোগটা না দিই বা একটু টি ব্রেক যদি তাকে না দিই, ঠিক আছে, তো এটা আমাদের একটু খেয়াল রাখতে হবে।
আচ্ছা
মানে যারা কর্তৃপক্ষ যারা আছেন বা যারা নিয়োগ দিচ্ছেন বা ইয়ে করছেন, তো তাদের একটু মানে তাদের প্রতি একটু কিছুটা মানে সদয় থাকা উচিত আমি মনে করি।
আচ্ছা। তাহলে এই বিষয়ে যদি আমরা এভাবে বলি, যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ রয়েছেন, ম্যানেজিং ডিরেক্টর বা এই বিষয়ে যারা নিয়োগ কর্মকর্তা যারা রয়েছেন, তারা ডায়াবেটিক দেখে তাদেরকে ডিনাই করবে তা না। বিষয়টা হলো এই যে তাদেরকে নিয়োগ দিবে, কিন্তু তাদের যে প্রপার তার নিজের প্রতি যে একটা টেক কেয়ার, এইটা করার সুযোগ করে দিতে হবে।
অবশ্যই
যদি সুযোগ করে দেয়, কাজের ক্ষেত্রে কোনো ধরনের ব্যাঘাত ঘটবে না এবং অন্য একজন সুস্থ মানুষ থেকে যে সে কম পারবে তা না, তো তাকে যদি সুস্থ পরিবেশটা দেওয়া হয়।
ওয়াশরুমের কথাটা যেটা বললেন, ডায়াবেটিক পেশেন্টদের অনেকেরই কিন্তু একটু ঘন একটু বারবার হয়তো তার ওয়াশরুম যেতে হতে পারে, তো সেক্ষেত্রে ওয়াশরুমের পরিবেশটা কিন্তু সুন্দর রাখা উচিত, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা উচিত।
জি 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 পরিষ্কার না রাখলে যাবে না সে।
বিশেষ করে দেখা যায় অনেক নারী কর্মকর্তা বা কর্মচারী তারা দেখা যায় ওয়াশরুমটা নোংরা থাকার কারণে তারা কিন্তু যেতে চায় না। তো দেখা যায় যে একটা দীর্ঘ সময় যখন সে তার মানে প্রস্রাবটাকে আটকে রাখছে, এটা কিন্তু তার দীর্ঘমেয়াদী কিডনির ক্ষতি হয়ে যাচ্ছে। এমনিতে তো তার ডায়াবেটিসের কারণে কিডনির একটা ড্যামেজ হয়ে যায়, তারপর যখন সে এই যে এই দীর্ঘ সময় যদি সে ওয়াশরুমে না যায় পরিবেশের কারণে, ওয়াশরুমের পরিবেশটা নোংরা হওয়ার কারণে, এটা কিন্তু তার মানে কিডনির ক্ষতিটাকে আরো ত্বরান্বিত করে দিচ্ছে। তো আমি মনে করি যারা মানে যারা অফিস, যারা ম্যানেজমেন্টের দায়িত্বে যারা আছেন, তারা অবশ্যই ওয়াশরুমগুলো যেন পরিষ্কার পরিচ্ছন্ন থাকে এবং সবার যাওয়া উপযুক্ত যেন থাকে, সেটা যেন তারা প্রপারলি মেনটেন করে।
তো সম্মানিত দর্শক, আমাদের আজকের স্টুডিওতে সম্মানিত অতিথি ডক্টর SM Nowsher স্যারের খুব মূল্যবান পরামর্শমূলক উপস্থাপনা আমরা শুনতে পেলাম। তো আজকের যে আমাদের মূল বিষয় ছিল যে কর্মস্থলে ডায়াবেটিক বিষয়টা আমরা শুধু সচেতনতা যে হব বা আরেকজনকে বলবো তা না, নিজের জীবনে এবং নিজেও যদি চাকরি করি, নিজের যে যে দায়িত্ব রয়েছে সেই দায়িত্ব থেকে এই কাজটা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করব। ডায়াবেটিস এখন বলতে গেলে মহামারী কথাটা বলবো না, মানে অনেক বিষয়গুলি রয়েছে, তো যাই হোক সেই পর্যায়ে চলে এসেছে। এবং অনেক ক্ষেত্রে শুনতে পাই যে আমরা বাংলাদেশের বা বাংলাদেশের জাতীয় রোগ ডায়াবেটিস বলা হয়, মজা করেই যেটা হয়, মজা করেই বলে ডায়াবেটিস।
বলা যেতে পারে এখন যা অবস্থা দেখছি।
তো সুতরাং এটা কিন্তু রোগও না, সে বিষয়ে আমরা পরবর্তীতে একটা ভিডিও স্যারের দ্বারা আমরা উপস্থাপন করবো যে ডায়াবেটিস আসলে কি সেটা, এবং ডায়াবেটিসের কারণে যে কমপ্লেক্স যে রোগগুলি হয়ে থাকে, আরো জটিল যে রোগগুলি হয়ে থাকে, সেই রোগগুলো সম্পর্কেও আমরা আপনাদের সম্মুখে তুলে ধরবো। আমরা আশা করি আপনারা আমাদের আমার ভাবনা ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন, যার প্রেক্ষিতে আমরা এরকম সচেতনমূলক বিভিন্ন রোগ সম্পর্কে আমরা তুলে ধরার চেষ্টা করব এবং এই ক্ষেত্রে আপনাদের সহায়তা চাই। এবং স্যারকে যদি আপনারা স্যারের সাথেও আপনারা কিন্তু পরামর্শ করতে পারেন এবং স্যারের পরামর্শ নিতে পারেন। নিচে কিন্তু আপনারা দেখতে পাবেন স্ক্রল হচ্ছে নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের সাথেও মুগদা এরিয়াতে যারা আছেন তারা আমাদের অর্থাৎ এই চ্যানেলের সাথে, এই চ্যানেলের ভিডিওর সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন এবং দেখা হবে পরবর্তী কোনো ভিডিও, সেই প্রত্যাশা। এবং স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
Thank you.